আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই নাম হচ্ছে ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে চান তাহলে ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাস চাষ করুন। দেখেন, ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো দুধ ও মাংস উভয় বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে এই ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে কিন্তু দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে এই ঘাস খাওয়ালে। তো এই ঘাসের কোনো বিকল্প নাই। দেখেন, ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন, তো আমি বলবো, যদি আপনারা খামার করতে চান গরু অথবা ছাগলের, তাহলে আমি আগে বলবো আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস তারপরে খামার। আগে ঘাস ছাড়া যদি খামার করতে যান ভাই, তাহলে কিন্তু লস হয়ে যাবে। দেখেন, ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছরের মধ্যে জমিও চাষ করতে হবে না, আর বীজও রোপণ করতে হবে না। কারণ একবার রোপণ করলেই আপনি 5 থেকে 6 বছর একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাসে, এই ঘাসে কিন্তু বীজই হয় না ভাই, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।